প্রিয়জনকে ফিরে পেতে আর্তির স্বামীর ও দুই নাবালক শিশুর সহযোগিতার আবেদন। ভিডিওটি দেখামাত্রই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, হয়তো তার দুটি বাচ্চা তার মাকে ফিরে পেতে পারে। শামশেরগঞ্জ থানার অন্তর্গত মধ্যচাচণ্ড গ্রাম থেকে এক বিবাহিত মহিলা রহস্যজনকভাবে শপিং মল যাব বলে নিখোঁজ। নিখোঁজ মহিলার নাম পাম্পি খাতুন। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ সোমবার সন্ধ্যায় হঠাৎই বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের স্বামীর দাবি, আমাকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে যায়। তার পরনে শাড়ি, গায়ের রং উজ্জ্বল, সাদা চেহারা, গোলাকৃতি রয়েছে। নিখোঁজ হওয়ার সময় তার কাছে মোবাইল ফোন রয়েছে। মোবাইল ফোনটি সুইচ অফ, যার mobile number nine zero eight three nine one nine seven zero four. এই ঘটনায় ইতিমধ্যেই শামশেরগঞ্জ থানায় একটি নিখোঁজের ডায়েরি করা হয়েছে, তবে এখনও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন জিয়াউল ইসলাম ও তার নাবালক দুই শিশু সহ পরিবারের অন্যান্য সদস্যরা। পরিবারের তরফ থেকে সাধারণ মানুষের কাছে করজোরে অনুরোধ জানানো হয়েছে, যদি কেউ পাম্পি খাতুনকে কোথাও দেখে থাকেন অথবা তার সম্পর্কে কোনো তথ্য পান, তাহলে অবিলম্বে যোগাযোগ করুন নিকটস্থ থানায় বা সরাসরি পরিবারের সঙ্গে। যোগাযোগ নম্বর nine seven four nine eight seven six one seven three. সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই প্রচার শুরু হয়েছে। পরিবারের শেষ ভরসা এখন সাধারণ মানুষের সহানুভূতি ও সাহায্য। তাদের বক্তব্য, একটি শেয়ার ফিরিয়ে দিতে পারে আমার স্ত্রীকে। আপনার একটি শেয়ারই হতে পারে আমাদের আশার শেষ ভরসা।
ধরেন আমি বাড়িতে আসলাম, তো তো বাড়ি আসলাম, আমি তো ব্যবসা করি, তো আমি সকাল দুপুরবেলা দিকে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে এসে আমি যখন পৌনে দশটার দিকে বাড়ি ঢুকি, তখন আমি জিসানের মা বলে হাঁক মারছি। তো জিসানের মা বলছে, তাও কিন্তু মানে সাড়া দিচ্ছে না। যখন না সাড়া দিচ্ছে তখন আমি পিছন দিক থেকে আমি ছেলেরাকে উঠিয়ে ফের আবার গেট খুলেছি। খোলার পরে আমি ছেলেরাকে জিজ্ঞেস করছি যে তোমার মা কই? কইছে মা কোথায় গেছে, বলতে শপিং মল বলে গেছে আমার কাছ থেকে, তারপরে আর আসেনি।
কয় তারিখ?
পনেরো তারিখ রাত্রে
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, সেদিনকে রাত্রেই করেছি। তো সেদিনকে রাত্রে করা হয়েছে। হ্যাঁ,
খোঁজাখুঁজি করেছিলেন?
খোঁজাখুঁজি আমি করেছি অনেক। তারপরে আমার শ্বশুর বাড়িতেও জানিয়েছি, শ্বশুর বাড়িতে জানা জানিয়েছি, ওর যেগুলো আত্মীয় ফাতীয় আছে সেগুলোকেও বলা হয়েছে, ওরাও বলছে আমাদের বাড়ি আসেনি। তারপরে তখন আমার নিজের দাদারাকে জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার, আমি প্রতিবেশীকেও জানিয়েছি।
কয় ছেলে কয় মেয়ে আছে?
আমার দুটোই ছেলে।
বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় দু হাজার টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান ছাব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set,
Pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি। তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের শুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের churidar, jeans, top, kurti, lehenga, gown, sharara, gharara সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপায়।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা ধুলিয়ান বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস.
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ অ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান Arjunpur Farakka.
Phone nine seven three three eight eight one eight two six.
এবং eight nine two six two zero nine six two nine. Shatarupa clothes and dresses সব সময় আপনাদের পাশে।